বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই, তুমি হয়তো আজ একা, তোমার চোখে অশ্রু, হৃদয়ে ভার, মনে হচ্ছে আমি এত গুনাহ করেছি, আল্লাহ কি আর আমাকে ক্ষমা করবেন? তুমি হয়তো নামাজ ছেড়েছ, তুমি হয়তো হারাম পথে গিয়েছ, তুমি হয়তো এমন ভুল করেছ যা মনে হয় আর ফেরার কোনো পথ নেই। কিন্তু আমি আজ তোমাকে একটা কথা বলতে চাই, আল্লাহর দরজা কখনোই বন্ধ হয় না। আল্লাহ তাআলা কুরআনে এমন এক আয়াত নাজিল করেছেন যেটাকে আলেমরা বলেছেন আশার আয়াত। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বলুন, হে আমার সেই বান্দাগণ যারা নিজেদের উপর সীমা লঙ্ঘন করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করে দেন, তিনি তো ক্ষমাশীল পরম দয়ালু। ভাই, লক্ষ্য করো, আল্লাহ এখানে বলেননি হে মানুষ, বরং বলেছেন হে আমার বান্দাগণ। অর্থাৎ তুমি যত গুনাহই করো না কেন, তুমি এখনো আল্লাহর বান্দা। আদম আলাইহিস সালাম ভুল করেছিলেন, কিন্তু আল্লাহ তাকে ক্ষমা করেছিলেন। ইউনুস আলাইহিস সালাম নিজের ভুলে মাছের পেটে বন্দী হলেন, কিন্তু যখন আল্লাহকে ডেকে বললেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, হে আল্লাহ, তুমি ছাড়া কোনো উপাস্য নেই, তুমি পবিত্র, নিশ্চয়ই আমি অন্যায় করেছি। তখন আল্লাহ তাআলা তাকে উদ্ধার করেছিলেন। তুমি যতই অন্ধকারে থাকো, আল্লাহ তোমার জন্য আলো পাঠান। তুমি যতবারই পড়বে তিনি ততবারই তুলবেন, তুমি যতবারই ফিরে আসবে তিনি ততবারই ক্ষমা করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত্তাইবু মিনায যানবি কামান লা যানবা লাহু, যে ব্যক্তি তওবা করে সে এমন যেন কখনো গুনাহই করেনি। আরেক হাদিসে এসেছে, ইন্নাল্লাহা ইয়াবসুতু ইয়াদাহু বিল-লাইলি লিয়াতুবা মাসিউন নাহার ওয়া ইয়াবসুতু ইয়াদাহু বিন-নাহারি লিয়াতুবা মাসিউল লাইল হাত্তা তাতলুআ আশ-শামসু মিন মাগরিবিহা। আল্লাহ রাতভর তার হাত প্রসারিত রাখেন যাতে দিনের পাপী তওবা করতে পারে, আর দিনের বেলায় হাত প্রসারিত রাখেন যাতে রাতের পাপী তওবা করতে পারে। এভাবে চলতে থাকবে যতক্ষণ না সূর্য পশ্চিম দিক থেকে উদিত হয়। আরেক হাদিসে বলা হয়েছে, লাল্লাহু আফরাহু বিতাওবাতি আবদিহি মিন আহাদিকুম ওয়াকা আলা বাঈরিহি কদ আদাল্লাহু ফি আরদিন ফালাতিন। আল্লাহ তার বান্দার তওবায় ততটাই আনন্দিত হন যেমন একজন মানুষ আনন্দিত হয় যখন মরুভূমিতে হারানো উট ফিরে পায়। ভাবো ভাই, তুমি কাঁদছ আর তোমার রব আনন্দিত হচ্ছেন, কারণ তার হারানো বান্দা ফিরে এসেছে। তাওবা মানে শুধু মুখে আস্তাগফিরুল্লাহ বলা নয়, তাওবা মানে অন্তর থেকে অনুতপ্ত হওয়া, নিজের ভুলের জন্য কান্না করা এবং প্রতিজ্ঞা করা যে আমি আর এই পথে ফিরব না। তাওবার তিনটি ধাপ মনে রেখো: গুনাহর জন্য আন্তরিক অনুশোচনা, গুনাহ থেকে সাথে সাথে বিরত হওয়া, দৃঢ় প্রতিজ্ঞা করা আর ফিরে যাব না। আর যদি গুনাহ মানুষের হক সম্পর্কিত হয়, তবে তার হক ফিরিয়ে দিতে হবে, ক্ষমা চাইতে হবে। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। নিশ্চয়ই আল্লাহ ভালোবাসেন তাদের যারা তওবা করে, আর ভালোবাসেন তাদের যারা নিজেদের পবিত্র রাখে। ভাই, আজ হয়তো রাতের শেষ প্রহর, তুমি হয়তো একা বসে আছো, মন ভারী। জেনে রেখো, আল্লাহ এখনও তোমার অপেক্ষায় আছেন। তুমি যত দূরেই যাও, তিনি ততই তোমার দিকে হাত বাড়িয়ে রাখেন। তুমি শুধু বলো, ইয়া আল্লাহ ইন্নি উরিদু আরজিয়া ইলাইক, হে আল্লাহ, আমি তোমার দিকে ফিরে আসতে চাই। আজই তওবা করো, আজই ফিরে আসো, কারণ তুমি জানো না কাল তুমি বেঁচে থাকবে কিনা।